সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। তো দুর্গাপুজো চলে এসেছে, আমি আজকে শুভ মহালয়ার পূর্ণতিথিতে আজকে এই মহালয়ার মা দুর্গা ইন্সপায়ার্ড মেকআপ লুকটা শেয়ার করছি। তো আশা করছি লুকটা তোমাদের ভালো লাগবে। আমি স্টেপ বাই স্টেপ কীভাবে আগমনী লুক শ্যুট করতে হয় সেটা আজকে শেয়ার করলাম। আর কিছু অ্যাফোর্ডেবল মেকআপ প্রোডাক্ট দিয়ে আজকে আমি এই মেকআপ লুকটাকে ক্রিয়েট করছি। যতই ঘেমে যাও না কেন কোনোভাবেই এখান থেকে মেকআপটা উঠে যাবে না, আর ফেসের থেকে কোনো গ্লোই চলে যাবে না। শুধুমাত্র আলতাটা এটা লং লাস্টিং নয়, এটা অনেক পুরনো। আজকে এই মেকআপ লুকটা করতে কিন্তু আমার 5-6 ঘন্টা টাইম লেগে গেছে। তো আমি বাইরে তো বেরোতে পারিনি, কিন্তু তোমরা যারা বাইরে বেরোবে ভাবছো তারা কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে পারো। আমি একদম ডিটেলসে শেয়ার করে দিচ্ছি ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও যারা আগমনী লুক ক্রিয়েট করতে চাইছো। আর তোমরা চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও, কেউ কিন্তু ভুলে যেও না। তো চলো ভিডিওটা স্টার্ট করে নিই।
প্রথমে অ্যাপ্লাই করছি ডাবর গুলাবের রোজ ওয়াটার। এটা আমি আমার টোনার হিসাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। নেক্সট অ্যাপ্লাই করছি Good Vibes rose hip cream as a moisturizer। Apply করছি হাফ অ্যান্ড হাফ কসমেটিক্সের pore minimize gel base primer।
বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু।
অ্যাপ্লাই করছি Makeup Revolution super long lasting foundation।
হাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
Side Cosmetics cream concealer in the shade 01 Porcelain।
করতে ইউজ করেছি Swiss Beauty black gel eyebrow pomade.
বাজলো তোমার আলোর বেণু।
আইব্রোটাকে আরেকটু লং লাস্টিং করার জন্য অ্যাপ্লাই করে নিয়েছি মেবলিন ওয়াটারপ্রুফ মাস্কারা। এরপর আমি আইব্রোসকে ডিফাইন করে নিচ্ছি সেম কনসিলার দিয়েই।
विश्वरूपे झड़ झड़ सिंचिनि झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूपते नटित नटार्धनटी नट नायक नाटित नाट्य सुगानरते जय जय हे महिषासुरमर्दिनि।
ফেসকে কন্ট্যুরিং লুক দেওয়ার জন্য আমি ইউজ করছি ইনসাইট কসমেটিক্সের একটা contour stick.
বাজলো
Insight mini blusher strawberry deep. Next use করে নেব Insight cream highlighter 03 shade number.
বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার
মেকআপটাকে আরও বেশি লং লাস্টিং করার জন্য ইউজ করছি মার্সের seal the deal makeup fixer. খুব ভালোভাবে মেকআপটাকে ফিক্স করে নিচ্ছি।
তোমার আলোর বেণু। মা
মেকআপ বেসটাকে সেট করবো ইনসাইটের HD loose banana powder দিয়ে in the shade 13 honey.
আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন বাজলো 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 তো।
আই লুকটা আমি খুবই সিম্পল ট্রিক্সে করেছিলাম। তো সবার প্রথমে কিন্তু ক্রিজ লাইনে একটা লাইন ড্র করে নিয়েছি রেড কালারের শেড দিয়ে। তারপর আউটার কর্নারটাকে একটুখানি ডিফাইন করে নিয়ে একটা গোল্ডেন ফয়েল শেড আমি আইলিডের উপর অ্যাপ্লাই করে নিয়েছি। জাস্ট এটাই ছিল আজকের আই লুকটা।
विश्वरूपे झळ झळ झिं झिं झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूपते नटित नटार्धनटी नट नायक नाटित नाट्य सुगान रते जय जय हे महिषासुरमर्दिनि मोहित भूपते नटित नटार्धनटी नट नायक नाटित नाट्य सुगान रते जय जय हे महिषासुरमर्दिनि।
লোয়ার ল্যাশটাকেও কমপ্লিট করেছি আমি রেড শেড প্লাস ব্ল্যাক শেডটা দিয়ে একটুখানি ডিফাইন করে নিয়েছিলাম।
বাজলো তো।
রিয়াল টেকনিকের পাউডার ব্রাশ নিয়ে আমি খুব ভালোভাবে আমার ফেসে যে বেশি মেকআপটা সেট করতে পাউডার অ্যাপ্লাই করেছিলাম সেটাকে পুরো ফেসে ডাস্ট আউট করে মেকআপটাকে ফিক্স করে নিয়েছি, সেট করে নিয়েছি। অ্যাপ্লাই করছি মেবলিনের super stay black liquid eyeliner.
विश्वरूपे झळ झळ झिं झिं झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूपते नटित नटार्धनटी नट नायक नाटित नाट्य सुगान रते जय जय हे महिषासुरमर्दिनि।
মাস্কারার জন্য নিয়েছি মেবলিনের super stay long lasting waterproof volumizing mascara.
বাজলো তোমার আলোর বেণু,
পছন্দের একটা হাইলাইটার দিয়ে পুরো ফেসটাকে হাইলাইট করে নিয়েছি। নেক্সট আমি লিপস্টিকের জন্য নিয়েছি একটা ডার্ক ম্যাজেন্টা শেডের লিপস্টিক।
বেণু মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
আমি আমার শাখা পলা সিঁদুর গয়না পরে নিয়েছি। তো এবার আমি সিঁদুরটাকেও খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব।
Guys, here is the final look. কেমন লাগছে মেকআপ লুকটা তোমাদের? আগমনী লুকটা কিন্তু আমার ক্রিয়েট করতে অনেকটা সময় লেগেছে, প্লাস মেকআপ লুকটা আমার খুব ভালোও লেগেছে। তোমাদের কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলো না কিন্তু, আমি ওয়েট করছি তোমাদের কমেন্টের। যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
विश्वरूपे झळ झळ शिंशिमि।